হুম, ওকে, তোমরা আসো, তোমাদেরকে খাওয়াই দিই।
মজা কেকটা।
নাও।
ওটা ভিডিও
ওটা কাট করে দাও, কাট করে দাও, ওটা হয়ে গেছে, আসো তোমাদের আজকে।
না।
এই নায়িকা, ফাইনালি কি বিয়ে হয়ে যাচ্ছে আমাদের? তুমি এতগুলো মানুষের মন ভেঙে দিবা, তুমি যদি বিয়ে করে ফেলো, তোমার যারা ক্রাশ তোমার উপরে, তারা তো হতাশ হয়ে যাবে, যারা আশা বেঁধেছিল বুকে। হুম, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে, তোমার মেয়েরই তো অনেক সুন্দর হয়েছে, দেখি। ওয়াও, ওই পাশটা ওয়াও, সুন্দর, অসাধারণ হয়েছে।
শর্ট করে দিচ্ছে।
তোমার ড্রেসটা সবচাইতে বেস্ট, হলুদের ড্রেসটা। এটা তোমাকে কে গিফট করছে না কিনছো?
এটা আপু গিফট করছে।
কোন আপু?
আমার ননদ, তোমার বড় বোন।
ও আচ্ছা আচ্ছা, আমার আপু তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ।
সুন্দর লাগছে, কিউট লাগতেছে তোমাকে ড্রেসটা পরে। আপুকে ধন্যবাদ অনেক। হ্যাঁ, সব মিলিয়ে পারফেক্ট। তাহলে হয়ে যাচ্ছে নাকি?
হুম।
শিয়াল মুরগি শিকার করেই ফেললো। আচ্ছা যাই হোক, সবার কাছে আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা চাইলাম। ভালো থাকবেন সবাই, বাই দাও।